হ্যালো বন্ধুরা, আমি সুজাতা এসে গেছি তোমাদের সঙ্গে বকবক করতে একটা নতুন ভিডিও নিয়ে। তো সুজাতা সুজা যাই বলতে পারো। দেখো সকালবেলায় এখন সাড়ে ছটা বাজে, জানলা খুলেই দেখি প্রচণ্ড রোদ আমাদের ঘরে। সেই জন্য জানলা খোলার আগেই বুঝতে পারি যে আজকে গরমটা কেমন। তো সেটা আর এখন বোঝার দরকার হয় না, কারণ গরম তো ভীষণ পড়েছে, তাই না? দেখো ওর অবস্থা, ও সকালবেলায় আমি জানলা খুলে দেখি এরকমভাবে স্নান করেই যাচ্ছে। তো তোমরা কেমন আছো বলো? আমরা মোটামুটি আছি, আর মোটামুটি মানে ভীষণই গরম, ভীষণ গরম, কষ্ট হচ্ছে আর ওরও কষ্ট হচ্ছে। দেখো পাখিটা কীভাবে স্নান করেই যাচ্ছে। তো এটা দেখতে বেশ ভালো লাগছিল, পাখিরা যখন স্নান করে দেখতে বেশ ভালো লাগে। তারপরে বিছানা থেকে নেমে উঠোনে জল দিয়ে সেটা বার করছি, কারণ আমার বর কালকে ফোন করে বললো একটুখানি খাবার রেখো। তো আমি এইভাবেই রেখেছিলাম, কারণ থালায় করে রাখলে, ঢাকা দিয়ে রাখলে অসুবিধে হবে। আমাদের ডাইনিং টেবিল টেবিল নেই, আমরা গরিব মানুষ তো, তাই এর মধ্যে রেখেছিলাম ভাত তরকারি। তো ওটা বার করে দিচ্ছি এখন। ও মানে রাস্তাঘাটে খেয়ে নেয় রাত্রের খাবারটা, রাস্তাঘাটে মানে দোকানে খেয়ে নেয়, কিন্তু যখন ও কালকে খাবার খেতে গিয়েছিল দোকানের সমস্ত খাবার শেষ হয়ে গিয়েছিল কাজের চাপে। তো ছেলেরা একটা যোদ্ধা, তাই না? ছেলেদের যুদ্ধটা অন্যরকম, আর আমরা মেয়ে, আমাদের যুদ্ধটা সংসারে অন্যরকম। তো তারপরে দেখো আমি আগের দিন রাতে এই যে কচুরমুখী আলু কেটে রেখেছিলাম, তো আগে কখনো কেটে রাখিনি এইভাবে, দুটোর সময় কেটেছিলাম, তাও কেমন লাল লাল হয়ে গেছে। ওটা দিয়ে মাছ দিয়ে ঝোল করবো বলেই কেটে রেখেছিলাম। আর কেটেছিলাম সমস্ত সবজি, মানে পেঁপে আর ঝিঙ্গে আর কাঁকরোল আর আলু, একটুখানি চিংড়ি দিয়ে চচ্চড়ি মতো বানিয়ে নেব, যেহেতু আজকে সপ্তাহের শেষ দিন, কালকে আবার বাজার করা হবে, তো আর বেশি কিছু নেইও, সেই জন্য মানে সব প্রায় খালি হয়ে গেছে, এক সপ্তাহের মতো বাজার করে নেওয়া হয়। তো সেগুলোই বার করে দিচ্ছিলাম একটু ফ্রিজ থেকে, ঠান্ডা হয়ে আছে তো সেই জন্য। তারপরে তাড়াহুড়ো করে রান্নাটা বসাতে চলেই এলাম, কারণ দেরি হয়ে গেলে আবার প্রবলেম, কেন বর তো বেরোবে, সেই জন্য কড়াইয়ের মধ্যে দেখো তেল দিয়ে দিলাম, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে না একটা আলু দেবো, এই আলুটা মেখে আমার ছেলেকে একটুখানি মুড়ি খাওয়াবো, আলু ঝুড়ি এইসব দিয়ে একটুখানি মুড়ি খাওয়াবো সেই জন্য। তা এইসব করতে করতে আমাদের যে কাকিমা দুধ দেয় উনি চলে এসেছেন, তো দুধটা নিয়ে নিলাম, কারণ উনি ভীষণ ব্যস্ত থাকেন, অনেক জায়গায় দুধ দেয় তো। আর আমি একটু সকাল করে আসতে বলি নটার মধ্যে, কেন ছেলেটাকে খাওয়াতে হয়, মানে যদি কিছু মুড়ি টুড়ি খাওয়াই ঠিক আছে, নাহলে দুধ দিয়ে কোনো যদি সুজি কিংবা ওটস সেগুলো বানাই, দুধ তো লাগে সেই জন্য, বা দুধ বিস্কিট, সেই জন্য আসতে বলি। তো ওইদিকে দেখো আমি পেঁয়াজ দেবো না চচ্চড়িতে, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়িটা না আমি আগে ভেজে তুলে নিয়ে নিয়ে এর মধ্যেই সবজি দিয়ে দেবো, তাড়াহুড়োর মধ্যে আর সময় নেই। আর এইভাবেও করা যায়, চিংড়ি বেশি ভাজতে পড়ে না, বেশি ভাজলে টেস্ট খারাপ হয়ে যায়, আর ভেজে দিলে একটা অন্যরকম টেস্ট লাগে, কিন্তু আজকে আমার সময় একদমই নেই। সকালে সত্যিই আমার সময় খুব কম থাকে। তো দেখো আমাদের তরকারিটা এখানে হয়ে গেছে, ওইদিকে চচ্চড়িটাও প্রায় হয়ে এসছে। আর এরকম হয়েছে একটু ঘেঁটে ঘেঁটে দিচ্ছি, কেন বলো তো বেগুন নেই তো, বেগুন থাকলে চচ্চড়িগুলো কী হয় একটু মাখা মাখা হয়ে যায়, কিন্তু বেগুন ছিল না, সেই জন্য আমি একটু খুন্তি দিয়ে চেপে চেপে ঘেঁটে দিচ্ছি। আর ছেলের জন্য ওইদিকে কেটে নিয়েছি আলু আর হাফ টমেটো দিয়েছি আমাদের তরকারিতে, হাফ টমেটো রেখে দিয়েছি, কেন একটু একটু করে তরকারি হচ্ছে একবেলার মতো সেই জন্য। তো ছেলের জন্য ওই যে দেখো আলু আর মাছ দিয়ে ঝোলটা বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি গ্যাসটাও না ঝোলটা ছেলের বসিয়ে দিয়ে ওপর থেকে মুছে নিয়েছিলাম, সব কিছু নামিয়ে মুছি মাজি, কিন্তু বেলা হয়ে যাচ্ছিলো বলে আমি মুছে নিয়েছিলাম। তো সেটা করে আমার বিশেষ কিছু লাভ হয়নি, কারণ আমি ছেলের তরকারিটা করতে করতে আবার যখন তরকারিটা নামালাম এ করলাম গ্যাসের সাইডে পড়লো আর ও তরকারিটা ফুটছিল, তো সেটা করতে মানে সেটা হতে হতে না ছিটিয়ে ছিটিয়ে পড়েছে। তো দেখো এটা নামাতে গিয়ে পড়েছে। তো আগের কাজ আগে কখনো সারা যায় না, যখন যেটা করা সত্যি তখন সেটা করতে হয়। আমরা যতই ভবিষ্যৎ নিজে মানে পরিকল্পনা করে নিই, তো ভবিষ্যতের পরিকল্পনা অনুযায়ী মনে হয় কাজ হয় না। সে যাই হোক, প্রচণ্ড খিদে পেয়েছিল। সকালে বিস্কিট খেয়েছিলাম এক পিস আর চা খেয়েছিলাম একটা টোস্ট আর চা, সেটা তো আর হয় না, এখন সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, সেই জন্য ছাতু খাবো একটু। আর ভীষণ গরম লাগছে, কিছু খেতে ভালো লাগছে না, গরমে তো নাজেহাল সবাই। তো সেই জন্য ছাতু কাটা ছিল না বলে আমি কেটে না কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। আর ঠান্ডা জল দিয়ে ছাতু খেতে রোদের সময় বেশ ভালো লাগে। আমি তো লঙ্কা পেঁয়াজ দিয়েই বেশি খাই, কিন্তু এখন বেলা হয়ে গেছে, লঙ্কা পেঁয়াজ টেঁয়াজ দেবো না, আর একটুখানি নুন আর লেবু দিয়েই খাবো, বিশেষ কিছু দেবো না। কেন বিশেষ কিছু দিতে পড় মানে পড়বে না এখন, আর ভালোও লাগছে না সেই জন্য। তো দেখো ছাতুটা আমি গ্লাসের মধ্যে দুই চামচ ভরা ভরা নিয়ে নেব। তো একদম ভরা ভরা নিতে গিয়ে আমার একটুখানি পড়েও গেল। তো কিছু পড়ে গেলে না নিজেকে লক্ষ্মী ছাড়া মনে হয়, আমার মনে হয় মা ফেলে দিলাম পড়ে গেল, আমার হাত থেকে যদি চাল পড়ে যায় না আমার ভীষণ কষ্ট হয় কোনো খাবার দাবার পড়লে। সে যাই হোক, মনে হলেই তো আর হবে না, কাজ সাবধানে না করলে পড়বে, কিছু করার নেই। তো একটুখানি এই নুন দিয়ে দিলাম আর লেবু দেবো, আর একদম ঠান্ডা জল ফ্রিজ থেকে নিয়ে নিয়েছি, এটাই খেয়ে এখন জীবনটা ঠান্ডা করব। আর কি বলতো, লেবুতে না বিশেষ মানে রস ছিল না, একটা গোটা লেবু আমি দিয়েছি, লেবুটা বিশেষ বড়ও ছিল না কিন্তু বিশেষ আবার রসও ছিল না, মানে এক সপ্তাহ মতো হয়ে গেছে বলে কি জানি না, তো শুকনো শুকনো কেমন হয়ে গিয়েছিলো, সেজন্য আমি পুরো লেবুটাই ওর মধ্যে চিপে দিয়ে দিলাম। একটু টক টক লাগলে খেতে ভালো লাগবে, হালকা টক লাগলে, যেহেতু নুন দিয়েছি আর আমি চিনি এতে দেবো না, কেন আমার চিনি বিশেষ খেতে ভালো লাগে না।
তো সেই জন্য চিনি দেবো না, শুধু নুন দিলাম আর লেবু দিলাম, দিয়ে এটাকে খেয়ে নিলাম। তারপরে অনেক বাসন ছিল, প্রত্যেক দিন মনে করি জানো তো বাসন কম করব, কোনো দিন আমার হয় না, ঝুড়ি ভরা ভরা বাসন বেরোয়। তো সেগুলো মাজতে আমার অনেকটা সময় লেগে যায়, কারণ আমার ছেলেকে সামলাতে হয়। এই বাসন মাজতে মাজতে যে আমি কতবার উঠেছি তার কোনো ঠিক নেই। দুটো মেজেছি, তো একবার এসে টানছে পেছন থেকে, মামা চলো মামা চলো না, বার হও না, এরকম করে। তো যে যার জায়গায় বাসনগুলো রেখে দিলাম। এবারে আমি ঘর মুছতে চলে যাব। এখন কাজ আমার এভাবেই উল্টো হচ্ছে, কারণ সকালে রান্না করতে হয় আর রাত্রি তিনটে চারটের সময় ঘুমোনো হয়। যেহেতু উঠে যে আমি ঘর মুছে স্নান করে পুজো দিয়ে রান্না বসাতে আসবো না, সেই সময়টা আর হয়ে ওঠে না। সেই জন্য আমি কী করি, আগে রান্না টান্নাগুলো করে নিই, সমস্ত কিছু গুছিয়ে দিয়ে ঘর মুছে স্নান করতে চলে যাই। এরকমই রুটিনটা বানিয়ে নিয়েছি, যখন যেমন তখন তো আমাদের তেমন করতে হবে। আর ঘর মোছার জলে দেখো আমি নুন দিয়ে দিলাম, এটা একটা bastu tips বলতে পারো। নুন দিলে পোকামাকড়ও কম আসে আর লক্ষ্মীরও একটা কৃপা হয়। আমি কোথাও যেন শুনেছিলাম বা কেউ আমাকে বলেছিল, আমি জানি না, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তবে আমি ঘর মোছার জলে মাঝে মাঝে এইভাবে নুন দিয়েই ঘরটা মুছি। আর তারপরে না, যেমন আমরা মেঝে পরিষ্কার করার জন্য ফিনাইল টিনাইল অনেক কিছু দিই, এই জল, এতেও কিন্তু খারাপ পরিষ্কার হয় না। তো ঘর মুছে স্নান করে মা ছেলে খেয়ে একটুখানি বিশ্রাম করে উঠে গেছি। এখন যাব আমার ছেলেকে নিয়ে একটুখানি ঘুরতে। আর প্রেশার কুকার দেখো আমাদের বিছানায়, কারণ আমার ছেলে তো প্রেশার কুকার নেই, এখন খেলা করছে, সেই হলো ব্যাপার। তো সেই জন্য মাথা ব্যথা চিরুনি করলাম উঠে, আর ওকে একটুখানি গেঞ্জি টেঞ্জি পরিয়ে দিয়েছি, কিন্তু ও এখন বাইরে চলে গেছে। ঘুরতেও যাব, তার সঙ্গে বোতলের মধ্যে, বোতলের মধ্যে নয় সরি, ব্যাগের মধ্যে না বোতল নিয়ে নিয়েছি, একটুখানি জলও নিয়ে চলে আসবো, কেন খালি খালি ঘুরে আসবো, জল এলে ঘরেই উপকার হবে। এই যে এসছে, ছিল কোথায় বলো তো, এর সঙ্গে এর সঙ্গে এখন রাত দিন খেলা করছে, ওর হাত চাটছে, এ করছে। বলেছি হাত চাটলে হাত ধুতে হয়, এই একা একা মাস্টারি দেখিয়ে হাত ধুতে যাবে আর বারবার শুধু পড়ে যাবে। পায়ে কাদা থাকে, কোনো সময় খালি পায়ে বাইরে বার হয়ে যাচ্ছে, সেই জন্য না পড়ে যায়। এই সামলাতেই আমার যে কী হয় সে আমি আমি জানি, যারা মা হয় আর একাটা একা একা সামলায় তারাই জানে। তারপরে দেখো এ না খালি এখন পায়ে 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 পায়েই জড়ে যাবে। আমার দুটো নাইটি এইভাবে না ছিঁড়ে দিয়েছে দাঁত দিয়ে টেনে, আর দাঁতগুলো ভীষণ ধার, বাচ্চা তো সেই জন্য। আর দেখো ওই যে জঙ্গলের মধ্যে কলের একটা মুখ দেখা যাচ্ছে, আমার ছেলে খালি চান্স নিচ্ছে ওটা খুলবে বলে। মানে জল দেখলে যেন ওর কি একটা মজা, গরমের জন্য। আর ও জল ঘাঁটতে ভীষণ পছন্দ করে, শীতকালে কখনো কাঁদে না স্নান করতে গেলে, সেই ছোটোর থেকেই আড়াই বছর বয়স অবধি আরও ভালোবাসে। তো তারপরে সেই একই দৃশ্য বার হয়েই দেখলাম মাছ ভেসে আছে, ও তো ভীষণ খুশি মাছ দেখলে। তো মাছ টাছ দেখে এবারে আমরা চলে যাচ্ছি জল আনতে। আর বারবার গাড়ি আসছে আর ওর হাত ধরে নিয়ে যাচ্ছি। বোতলগুলো মনে হয় না নিয়ে গেলেই ভালো হতো, মানে ওই যে বললাম না ভবিষ্যতে কার কী আছে কেউ বলতে পারে না, সেরকমই ভাবি এক আর হয় আর এক। এত দুষ্টুমি করছে তখন আমার মনে হচ্ছে না নিয়ে এলেই ভালো হতো। গাড়ি যাচ্ছে আর ও তার মধ্যে হাত ধরে নিয়ে এদিক সেদিক চলে যাচ্ছে, একদম মানা শুনছে না, এরকম করে যাচ্ছে। তো আবার আসার সময় আরও বেশি প্রবলেম হবে, কেন বলো তো, ব্যাগটা তখন ভারী হয়ে যাবে জলের জল নিয়ে, আর ও এরকমই দুষ্টুমি করতে থাকবে। এই হলো ব্যাপারে। দেখো লোকের বাড়ির উঠোনের দিকে চলে যাচ্ছে, দরজার দিকে। এবারে ওটা থেকে নামবে, মানে ওটা একটু ঢালু মতো হয় না, ওর উঠতে নামতে ভালো লাগে, সেই জন্য ও ওর কারোর গেট দেখলেই এরকম উঠে যাবে, আর ওখানে খেলা করবে, ওখানে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, এরকমই চলতে থাকে। তো কিছু তো করার নেই, বাচ্চা মানুষ, ও বোঝে না, বোঝানোর চেষ্টা করি, অবশ্য বুঝে যাবে কোনো এক সময়, সেটা সময় দিতে হবে। তো এই হলো ব্যাপার। তারপরে যে ফাইনালি আমরা চলে যাচ্ছি, জল নেবো ওইদিকে রাস্তায়। বিকেলে প্রচণ্ড মানে কি বলবো, রোদের পরে মানুষরা সব বেরিয়েছে। আর এই যে দোকানে এসে দেখি, জল নিতে এসে দোকানে এলাম, তো দোকানে এসে দেখি দেখো মেনি বসে আছে, আমাদের মেনিবাবু। তো জিজ্ঞাসা করলাম এটা কি আপনাদের? বড় মা বলছে না না এটা আমাদের নয়, এটা ও দোকানে ইঁদুর ধরার জন্য বসে আছে, দোকানে ইঁদুর হয়েছে। আমার ছেলে তো বেজায় খুশি, ওর তো এইসব নিয়েই ব্যস্ত থাক, মানে ব্যস্ত থাকতে হলে ভালো। তো ও ভাবছে কখন ওকে চটকাবে, ওর গায়ে হাত দেবে। তো দোকানদার বড় মাই ওকে তাড়িয়ে দিল, কেন গায়ে হাত টাত দেবে বলে। ও কিন্তু যায়নি, তাড়িয়ে দেওয়ার পরেই ও নিচে একটুখানি নেবে ওখানে বসে আছে। তো আমার ছেলেকে একটা লাড্ডু দিলাম হাতে, ও মানে জারের মধ্যে লাড্ডু ছিল, দেখে বলছে খাবো, তো সেই জন্য দিলাম। দুপুরবেলা যেহেতু সেরকম খায় না গরমের জন্য, দুই গাল কি তিন গাল খেয়ে ওর হয়ে যায়। ভীষণ গরম তো আমাদেরই খেতে ভালো লাগছে না, বাচ্চাকে আর কি বলবো বলো। তারপর ঘরে চলে এসে চা বানিয়ে নিলাম, আর চায়ের সঙ্গে দেখো এক দুই তিন রকম বিস্কিট, মানে টোস্ট নিয়েছি, ক্রিম কেকার, আর ওইটা হচ্ছে কি বলবো ভুলে গেছি ওই বিস্কিটটার নাম। তো যাই হোক তিন রকম বিস্কিট নিয়ে নিয়েছি, কেন আমার ছেলে যেটা হোক একটা দুটো খাবে সেই জন্য। তো চা খাচ্ছি আমরা আটটা বাজতে এখন দশ বাকি, যেহেতু আমরা রাত্রে আমার ছেলেই ঘুমোয় সাড়ে বারোটায় একটায়, আর আমি ঘুমোই তিনটে, প্রবলেম হবে না, আমরা এভাবেই ডিলে করে করে সমস্ত কাজ করি। তো ডিলে করে করে কাজ করি মানে আমাদের অভ্যাস হয়ে গেছে। গ্রামের লোকেরা যেমন কি বলতো, ছয়টার মধ্যে চা খেয়ে নেয়, চারটের মধ্যে এরকম, তারপরে নয়টা দশটার মধ্যে ঘুমিয়ে পড়ে। তো নয়টা দশটা মানে আমাদের তো সন্ধে, এরকম একটা ব্যাপার। তো আমি গ্রামের লোকেদের কোনো এ করে বলছি না, কিন্তু আমাদের অভ্যাস হয়ে গেছে। তারপরে যেহেতু শনিবার ছিল, আর আমি চেষ্টা করি কোনো কিছু পোড়া খাওয়ার, পোড়া খেলে নাকি শনি দেবতার দৃষ্টি চলে যায়, জানি না আমার ওপর থেকে কবে শনি দেবতার দৃষ্টি কাটবে, এখনও তো কাটছে না।
সেই জন্য না লঙ্কা পোড়াচ্ছিলাম, আর লঙ্কাটা পোড়াচ্ছিলাম তো সেই জন্য।
কারণ জল দেওয়া ভাত আছে, আর আমার ছেলেকে আমি গরম ভাত খাইয়ে দিয়েছি, ওর জন্যই একটু বানিয়েছিলাম, আর ওই ভাতের মধ্যেই আলু দিয়ে দিয়েছিলাম আমার ছেলে যখন ভাত রান্না করেছি। আর ভাবছিলাম আজকে কি তাহলে পোড়া খাবো, আমি তো কিছু রান্নাই করলাম না। তখন মাথায় এলো তাহলে লঙ্কা পুড়িয়েই আলুটা মাখি। তো এখানে পেঁয়াজ আর তেল দিয়ে দিয়েছি, কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল, আর তিনটে লঙ্কা পুড়িয়ে নিয়েছি, একদম ঝাল ঝাল করে আলু মাখবো।
আর এই দেখো জল দেওয়া ভাত, তো ভাতের থেকে জলটা বেশি, জানি না ভাতটা খেতেও ভালো লাগ মানে লাগছে না, আমার লাগছিল না, কারণ গরমে কিছুই ভালো লাগছে না। দুই চার গাল খেয়ে আমি ফেলে দিয়েছিলাম। যাই হোক, পোড়া জিনিস যেহেতু খেতে হয়, আর এটাও একটা টিপস, তোমরাও খেয়ে দেখতে পারো। সবাই বলে তাই আমিও করি, শনিবারে পোড়া খাওয়া ভালো। তো খেতে বসে গেলাম, ছেলেও ওইদিকে খাইয়ে ওপরে ফোন দেখছে।
তো দেখো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে নিজে খেয়ে চলে এসেছি একটুখানি মটর ভেজাতে। আর এই মটরগুলো প্রায় দু মাসের মতো হয়ে গেছে, মানে ও এখন সন্ধ্যেতে খাওয়া নিয়ে যায় না, রাতের রাতের খাওয়া নিয়ে গেলে একটু মটর টটর লাগে, ঘুগনি রুটি টুটি দিই তখন, কিন্তু এখন তো লাগে না, যেহেতু রাতের খাওয়াটা বাইরে থেকে খায়। আর কালকে রবিবার, তো সকালবেলায় ভাবছি নিরামিষ দশহরার জন্য যেহেতু মটর একটু ভিজিয়ে দিলে মুড়ি টুড়ি খেলে একটু সেদ্ধ টেদ্ধ করলেও হবে, নাহলে রুটি খাবে বললে বা যাই হোক ওকে জিজ্ঞাসা করে ঘুগনি টুগনি করবো, সেই জন্য মটরটা এখন ভিজিয়ে দিচ্ছি।
তো মটর ভিজিয়ে দিলাম। আর ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে প্রায় ঘুম পেয়ে গেছিলো, কিন্তু ঘুমোলে হবে না, সেই জন্য উঠে পড়েছি। কাজকর্মগুলো যেহেতু আজ জল ভরা হয়নি, ভাবলাম সকালে কি খাওয়া হবে, সেজন্য মটর টটর ভেজেলাম। তো আজকের মতো এটুকুই। তো তোমরা আমার চ্যানেলে যারা পুরনো তারা তো আছোই, আর যারা নতুন আজকে ভিজিট করছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো, এই রিকোয়েস্টই করবো। আর একটা লাইক করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।